কেরাও। ও বাবাজি মুসলমান ভাইরা, আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হাবিব, ওগো আমার হাবিব, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। জোরে বলবেন না, এই বক্সের সাউন্ড একটু কমাও। হ্যাঁ বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, তাইলে বোঝা গেল আল্লাহ পাক আল্লাহ তাআলার নবীকে বলেছ গো নবীজি, নবীজি আপনার রবের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এ বাবা, আমরা কুরবানি কেন করি সেটা আমাদের জানা নাই। জানা আছে কেন কুরবানি আমরা দিই? একটু মন দিয়ে শুনবেন তো বাবাজি। চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও আমার বান্দা বান্দিরাও, তোমরা যখন কুরবানি করবে হালালি টাকা দিয়ে কুরবানি করো, সুদের টাকা দিয়ে কুরবানি করা হবে না। বাবা যে চিটারি করা টাকা দিয়ে কুরবানি করা হবে না, দালালি টাকা দিয়ে বাবাজি আপনার কুরবানি করা হবে না, হবে না, হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কুরবানি যদি তোমাদেরকে করতে হয় এক নাম্বার হালালি টাকা দিয়ে করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ওই কুরবানিকে আমার দরবারে কবুল করে নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমরা অনেকে মানুষ আছি বাবাজি, গরিব মানুষেরা কোরবানি দিতে পারে না, কিন্তু আমরা গরিবের হক আদায় করি না। জি আছি না নাই? গরিবের হক আদায় করি না। ও শুননা মুসলমান সোনা মানিকের একবার বোঝার চেষ্টা করুন। এই পবিত্র আমরা যখন আল্লাহ রাস্তায় কুরবানি যখন আপনার করব, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ বান্দারা তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের নিয়াতের উপরে জায়গা কবুল হবে। তোমরা যদি সঠিক নিয়াত করো তবে আমার রাস্তাতেই আমার কুরবানিটা কবুল হবে। আর তোমরা যদি নিয়াত সঠিক না করো, যদি তোমাদের গোশ খাবার নিয়াত থাকে, তোমাদের নিয়াত যদি মানুষকে দেখাবার জন্য থাকে, তোমাদের নিয়াত যদি পাড়া পড়শিকে দেখার জন্য থাকে, তাইলে ওই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দারাও, তোমরা শুনে রেখে দাও, আমার রাস্তাতে কুরবানি করো ওই জিনিসটাকে যাকে তুমি বেশি মোহাব্বত করো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমরা কুরবানি কেন করি চলুন এগিয়ে যাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর প্রথম স্ত্রীর নাম ছিল বাবা মা সারা।
কি নাম ছিল? মা সারা। এই মা সারার আব্বার নাম ছিল বাদশাহ নমরুদ। যখন হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করা হলো, জ্বলন্ত আগুনে ইব্রাহিম খলিলুল্লাহকে ফেলে দেওয়া হলো, আল্লাহর কি কুদরাত, ইব্রাহিম খলিলুল্লাহর চুল পরিমাণ বাবা যে পোড়াতে পারে না। এই বাদশাহ নমরুদের বিটি মা সারা যখন দেখতে পেল ঘর থেকে যে এমন একজন আল্লাহর নবী যার আগুনে তার শরীরকে স্পষ্ট করতে পারে না, আমি ওই নবীকে বিবাহ করতে রাজি। এটা জোরে বলবেন না? মা সারা একটু ভালো করে বুঝবেন, কুরবানিটা কেন দিই আমরা, এটা জানতে হবে আমাদেরকে, নাকি বলছেন বাবাজি? চলুন। তো মা সারাকে যখন বিবাহ করলেন, বছর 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 পার হয়ে যায়, কিন্তু সন্তান আদি নাই, সন্তান নাই। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করো, গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার এত টাকা পয়সা ধন দৌলত আছে, আমার যদি সন্তান না হয় তাহলে এত জমি জায়গা কে নেবে, কার নামে আমি করে দিব করে দিব। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, বাবাজি কোনোদিন সন্তান হয় না। বেরাদার মা সারাও তিনি বলতেছে ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেছে, বলো গো আমার স্বামী, অনেক চেষ্টা করলাম, কোনোদিন তো আমাদের একটা সন্তান হলো না, হলো না। তবে শুনে নিন, আপনি আর একটা বিবাহ করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর বিবি মা সারা বলছে, হুজুর আপনি আবার বিবাহ করুন। ও ভাই, আপনাদের কি বলে যাই, এখনকার কোন মায়েরা বাবা আপনার বিবাহ করতে বলবে না, যদি সন্তান না হয় বাবাজি বিবাহ করতে বলবে না, বলবে না। কেন না আমার মা বোনদের অন্তরে বাবাজি সব দিতে রাজি, কিন্তু স্বামীর ভালোবাসা কাউকে দিতে রাজি নয়। কি গো, আপনি সকালবেলা গিয়ে বিবিকে বলেন যে আমি আরেকটা বিয়ে করবো, এখন তুমি হ্যাঁ বাড়িতে উঠতে দিবেন আপনাকে। কিন্তু মা সারা তিনি বলতেছে, হুজুর ওগো আমার প্রাণের স্বামী, এত কষ্ট করার পরে একটা সন্তান হলো না, আপনি এক কাজ করুন, আর একটা মহিলাকে বিবাহ করুন। জোরে বলেন। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছি, বলো গো বিবি, তবে শুনে না শুনে নাও, আমি যে আর একটা বিবাহ করব, তোমার কি মন খারাপ করে না? তোমার কি মনের ভিতরে একটু কষ্ট হয় না? মা সারা বলতেছে, বলো গো আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ, তবে আপনি শুনে নিন শুনে নিন, আমাদের এত জমি জায়গা, আমাদের সন্তান যদি না হয় কাকে দিবেন জমি জায়গা? আপনি আর একটা বিবাহ করুন। ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো গো আমার বিবি, এক কাজ করো, তুমি আমার জন্যে একটা মেয়ে খোঁজ লাগাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহর নিজের বিবি বেরাদের ইসলাম মজা সামান।
নিজের বিবি আপনার স্বামীর বিবাহ দেওয়ার জন্য মহিলা বাবা চারিদিকে আপনার খোঁজ করতে লাগলো। বাবা খোঁজ করতে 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 বাবাজি মুসলমান লাস্ট পজিশনে একজন মহিলা পা গেল, তার নাম হযরতে মা হাজেরা। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। মা হাজেরার খোঁজ যখন পা গেল, বাবা বহুত লম্বা ঘটনা। মা হাজেরার সঙ্গে যখন ইব্রাহিম খলিলুল্লাহ যখন বিবাহ হয়ে গেল, বিবাহ হয়ে যাওয়ার পরে মা সারার গর্ভে থেকে বাবাজি বেরাদ ইসলাম মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার স্বামী স্বামী আপনি আমাকে বিবাহ করেছেন, তবে বলুন না আপনি মোহাব্বত আমাকে করবেন না আপনার বিবি আজ্ঞার বিবিকে করবেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছে, বলো বিবি, তবে শুনে নাও শুনে নাও, আমি দুটা বিবাহ করেছি এই কারণের জন্যে আমার আজ্ঞার বিবির কোনো সন্তান আদি হয় না, তার জন্য তোমাকে বিবাহ করেছি। আমি দোনো বিবিকে সমান সমান ভালোবাসবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা হলো মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবাজি হযরত ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে ঘর সংসার যখন বাবা শুরু হলো, শুরু হতে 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 বাবাজি মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে দেখি একটা সন্তান জন্ম নিল বাবা। সে সন্তানটার নাম হলো হযরতে ইসমাইল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ। ইসমাইল জন্ম নেওয়ার পরে বেরাদের ইসলাম আল্লাহর হুকুমে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবা যে আপনার কি নাও বাড়ি থেকে আপনার বিদায় করে দিয়েছিলেন। সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে বাবাজি হযরতে মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এবং ইসমাইল আলাইহিস সালামকে মা বেটাকে বাবাজি ওই সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে আপনার রেখে দেওয়া হয়েছিল। বেরাদের ইসলাম মুআদ্দিন সামানি কিরাম এইরকম ভাবে আপনার দিন যায় রাত আসি। একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে বলতেছে, এ ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার বিবির তো খাবার দাবার সব শেষ, তুমি আবারও যাও তোমার বিবিকে খাবারটা দিয়ে আসো। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন আপনার আল্লাহর হুকুম পেয়েছেন, হুকুম পাওয়ার পরে সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছে যখন এসেছেন, আসার পরে বেরাদার মুআজ্জাজ সামানে কিরাম হযরত মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি আমাদেরকে বাড়িতে নিয়ে যাবেন না? বলো গো বিবি, বিবি এটা আল্লাহর হুকুম, তারই জন্য আমি তোমাদেরকে এই জায়গায় রেখে গেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান বাইরো, একদিন আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলতেছ, গো আমার ফারিস্তারও, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে না তার বেটা ইসমাইলকে ভালোবাসে? আল্লাহ বলছেন ফারিস্তাদেরকে, এই ফারিস্তা বলো তো, ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি ভালোবাসে না তার বেটা ইসমাইলকে ভালোবাসে? আল্লাহর ফারিস্তারা বলতেছে, বলো গো রব্বুল আলামিন, ও গো রব্বুল আলামিন, তবে আপনি শুনে নিন, ইব্রাহিম খলিলুল্লাহ বেশি ভালোবাসে ইসমাইলকে, ও গো খোদা আপনাকে নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, বলো গো আমার ফারিস্তারাও, না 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 না, ইব্রাহিম আপনার কেন ইসমাইলকে মহব্বত করে নাও, আমাকে মহব্বত করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো ফারিস্তারাও, ও ফারিস্তা তবে শুনে নাও, আমি ইব্রাহিম খলিলুল্লাহর প্রতি একটা আমি তাকে পরীক্ষা করব। এই পরীক্ষাতে যদি ফার্স্ট হয়, জানবো যে ইব্রাহিম খলিলুল্লাহ আমাকে বেশি মহাব্বত করে। জোরে বলেন। ফারিস্তারা বলছে, আল্লাহ কি পরীক্ষা বলো, তোমরা দেখে যাও। ইব্রাহিম খলিলুল্লাহ রাত্রে ঘুম পাড়তেছেন, আরাম করতেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইব্রাহিম খলিলুল্লাহ তুমি কুরবানি করো। সকাল হয়েছে, একশোটা উট কুরবানি করলেন। জোরে বলেন, কটা করলেন? একশোটা উট কুরবানি করার পরে আমার দ্বিতীয় রাত্রিতে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি বিছানায় আরাম করতেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আবারও তুমি কুরবানি করো। সকাল হলো, সকাল হয়ে যাওয়ার পরে বাবাজি দুশোটা উট কুরবানি করলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, জিলহজ মাসের নয় তারিখে দিবাগত রাত্রিতে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বলতেছে, ও ইব্রাহিম খলিলুল্লাহ, তবে শুনে নাও, শুনে নাও, তুমি আবারও কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমি তো প্রথমবার একশোটা উট কুরবানি করলাম, দ্বিতীয়বার দুশোটা উট কুরবানি করলাম। ওগো আল্লাহ, আপনি আমাকে বলে দিন কোন জিনিসটা আপনার রাস্তায় কুরবানি করলে পারে আল্লাহ আপনি কবুল করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে তুমি বেশি মোহাব্বত করো তাকে তুমি আমার রাস্তায় কুরবানি করো।
তাকে কুরবানি করো। ইব্রাহিম খলিলুল্লাহ বুঝে গেলেন, আমি তো মোহাব্বত করি বেশি আমার বেটা ইসমাইলকে। জোরে বলেন। সকাল হলো, মা হাজারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলে বিবি আমার সন্তানকে ভালো করে গোসল করিয়ে দাও, নতুন পোশাক পরিয়ে দাও। বলে কোথায় নিয়ে যাবেন? বলে আমি আমার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাবে? দাওয়াত খেতে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি মুসলমান ভাইরাও ইসমাইলকে ভালো করে গোসল করিয়ে দিলেন। গোসল করিয়ে দেওয়ার পরে নতুন পোশাক পরিয়ে দিলেন। পরিয়ে দেওয়ার পরে ইব্রাহিম খলিল একটা ব্যাগের ভিতরে বাবা একটা দড়ি এবং ধারালো একটা অস্ত্র আপনার ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নেওয়ার পরে জিলহাজ মাসের দশ তারিখে সকালবেলাতে বাবাজি আপনার চলতে লেগেছে। বাবা চলতে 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 ইবলিস শয়তান বলতেছে, ইসমাইল যদি আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বড় ইনাম পুরস্কার দেবে। ইবলিস বলতেছে আমি কুরবানি করতে দেব না, দেব না, দেব না। বাবাজি আপনার কি নাও? ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইলের হাতটা ধরে আপনার টুক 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 করে চলতে লেগেছে, ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে আছে। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, বলে এ হাজেরা, তোমার বেটা ইসমাইলকে কোথায় নিয়ে গেছে তুমি কি জানো? মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে এ তবে শুনে নাও, আমার স্বামী আমার সন্তানকে নিয়ে গেছে তার বন্ধুর বাড়ি দাওয়াত খেতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা নবীগণেরা কোনোদিন মিথ্যা কথা বলে না রে বাবা। বন্ধুর বাড়ি হলো আল্লাহর বন্ধুর বাড়ি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, ইবলিস শয়তান এসে বলছে, এই হাজেরাও, তোমার স্বামী তোমার বেটাকে দাওয়াত খেতে নিয়ে যায় না, মিনা মাঠে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বোঝা গেলেন শয়তান আমাকে ধোঁকা দিতেছে, শয়তান আমাকে ধোঁকা দিতেছে। এই বাবা যে শুনে রেখে দিন বাবা, শয়তান কেমন ভাবে ধোঁকা দেয় আপনাদেরকে একটু বলে দি বাবা। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার বাড়িতে অসুখ আছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার বাড়িতে বিমার হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার বাড়িতে কত রকমের বাবাজি ঝামেলা হতেছে। এই বাবাজি মুসলমান, এটাই শয়তান ধোঁকা দেয়। জানো বান্দারা, জীবনে আল্লাহ ইবাদত না করতে পারে। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও বান্দা, তুমি যদি এইগুলো মেনে যদি আরো নামাজ পড়ো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকে মরার পরে জান্নাতি বানায়া নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবা যে শয়তান এরকম ভাবে ধোকা দেয়, শয়তান বাবা আরো ধোকা দেয় কেমনে বলবো নাকি? কি গো, শয়তান ধোকা দেয় কেমনে? এই যে বাবাজি এই জায়গাতে বসে আছেন, বসে থাকার পরে মানুষ একটু ঢোলে ঢোলে না, অনেকে মানুষ চলো ওয়াজ তো বহুত শুনছি ইউটিউবের মধ্যে, চলো বাড়িতে যা ঘুমাই গে, এটা শয়তানে ধোকা দেয়। কি গো, শয়তানে ধোকা দেয়। এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন, হাদিস কোরআনে বাণী শুনবেন, আল্লাহ বলছে ওই বান্দাদের ছোট্ট ছোট্ট গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। শয়তান আরো ধোকা দেয় কেমন করে? কিছু মহিলার পেছনে ইয়ং ছেলেরা বাবা ছুটে ছুটে যায়, যায় না? তার নমাজ রোজা থাকলো পরে ওই মহিলার পেছন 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 তার ইমান আকীদাকে নষ্ট করে দিল, তাকে খারাপ কাজে লিপ্ত করলো। এটাই হচ্ছে শয়তানের ধোকা। এই যুবক ছেলেরা তোমরা শুনে না শুনে না, তোমার সামনে দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে অনেক যুবকরা আছে বাবাজি বলে, দেখো দেখো কত সুন্দর মাল যাচ্ছে, বলে না? কিন্তু ভাই যুবক যুবক ভাই, তোমরা কি একবার বলতে চাই, রাস্তা দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে পরে কেন তুমি তাকে মাল বলো? তোমার বাড়িতে তো ভাই আছে, তোমার বাড়িতে তো ভাবি আছে, তোমার বাড়িতে বোন আছে, তোমার বাড়িতে মা আছে, তোমার বাড়িতে আপনার কিনা আত্মীয় স্বজন আছে, তোমার বাড়িতে তোমার বিবি আছে, তোমার বাড়িতে তোমার বেটি আছে, তাহলে রাস্তার মেয়েটা কেমন করে মাল হয়? ওই মহিলাকে যদি তুমি মাল বলো, তোমার বোনকে মাল বলা হলো, ওই মহিলাকে যদি তুমি মাল বলো, তাহলে পরে তোমার ভাবিকে মাল বলা হলো, তোমার মাকে মাল বলা হলো। ও যুবক তোমরা সাবধান হয়ে যাও, মুসলমানদের এতটাই পরিস্থিতিটা খারাপ হয়ে গেছে রে বাবা। আমরা যদি সঠিক আল্লাহর ইবাদত করতে না পারি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমরা মরার পরে কেউ জান্নাতে যাবে না, মরার পরে তোমাদেরকে জাহান্নামের রাস্তায় দেওয়া হবে। এই যুবকেরা আজকে দেখুন কত ইউটিউবের মধ্যে, আপনার ফেসবুকের মধ্যে কত রকম বাবাজি আগাছা কিছু বক্তা বানিয়েছি। কে বলতেছে কুরবানি, বলছে জোড়া দেওয়া চলবে, বিজোড় দেওয়া চলবে না।
আচ্ছা বলুন তো, আমরা কুরবানি কটা করি? তিনটে, পাঁচটা, সাতটা। যদি কেউ যদি জোড়া দেয় তো কুরবানি হয়ে যাবে, কিন্তু বিজোড়টা দেওয়া হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়। এটা জোরে বলবেন না? আমরা অজু করি কবার, হাত ধুই কবার, মুখে পানি দিই কবার, বেতের নমাজ কয় রাকাত, মাগরিবের নমাজ কয় রাকাত? তিন রাকাত না? বাবা যে মুসলমান, আমরা যখন বাবা রুকু করতে যাই আমরা কবার তসবিহ পড়ি? তিনবার, পাঁচবার, সাতবার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, আমার কাছে বিজোড়টাই পছন্দ পছন্দ। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি মাযহাবি বানিয়েছে বাবা, এরা বলছে বিজোড় কুরবানি হবে না, জোড়া দিলে কুরবানি হবে। এদেরকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো, জুতার বাড়ি পিটার দরকার আছে? বাংলাদেশের একজন বক্তা বাবাজি, বাবা তার নাম নিলে মনে হয় উজু ভেঙে যাবে, তবে আপনাদেরকে বোঝার জন্য বলতে হবে, বাংলাদেশের একটা বক্তা বাড়িয়েছি, তার নাম বাবাজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। বাবাজি আমরা সুন্নিরা নাম রেখেছি ইবলিস শয়তান। কি নাম রেখেছি? এ শয়তান বলতেছে কোরআন শরীফের পাতা যদি ছিঁড়ে যায় ছিঁড়ে যায়, ওই কোরআনের পাতাগুলোকে আগুন দিয়া জ্বালায়া দাও, জোর কন্যা নাউজুবিল্লাহ। এই বক্তাদের জন্য আজকে বেধর্মীরা কোরআনটাকে বাবা যে আগুন দিয়ে জ্বালিয়ে দিতেছে, আজকে আপনার এই বক্তাদের জন্য কোরআনটাকে পানিতে ফেলিয়ে দিতেছে, আজকে এই বক্তাদের জন্য কোরআনটাকে বাবা দুয়া সম্মান করতেছি। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে জিবাটা কেটে জাহান্নামের আগুনে পোড়ানো হবে। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দিরা, দুনিয়াতে আমি তিনটা জিনিসের হেফাজতকারী। এক নাম্বার হলো কাবা শরীফ, দ্বিতীয় নাম্বার কোরআন শরীফ, তিন নাম্বার হলো আমার হাবিবুল্লাহ। এই তিনটা জিনিসের প্রতি যে লাগতে যাবে দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে। ঠিক না? আজ এই বক্তাদের জন্য বেধর্মীরা কোরআনটাকে পড়াতেছে, তারপরে বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, শামুক শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়। এই বক্তা বলতেছে ওকে ধরে ধরে লেসে কেঁচা খাওয়াইতে হবে। নাকি বলছেন? দেখি কত কেঁচা খাওয়ার বেটা ফতোয়াতে দিয়ে বেড়াতেছে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে বলে গেলাম, বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা তোমরা শুনে রেখে দাও, তোমাদের পবিত্র কোরআন পড়তে পড়তে যদি ছিঁড়ে যায়, যদি টুকরা টুকরা হয়ে যায়, ওই কোরআনে পাকটাকে গুরুস্থানে কবরস্থানে নিয়ে গিয়ে ওই কোরআনটাকে দাফন করে দাও। এটাই হচ্ছে ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা।
জোরে বলবেন না? যারা বলবে যে কোরআন শরীফের পাতা পড়িয়ে দাও, এটাই হচ্ছে বাবা শয়তানের আকীদা, এটাই হচ্ছে এজিদের আকীদা। নাকি বলছেন? তাহলে বলুন, আমরা বাবাজি ফারিস্তার আকীদার দিকে থাকতে চাই না শয়তানের হাত আপনার আকীদার দিকে থাকবো? এটা জোরে বলেন না। আমরা ফারিস্তার দিকে থাকতে চাই। বাবাজি মানলে পরে আবু বাক্কার, না মানলে পরে আবু জাহেল। সোজা সোজা বুঝতে পারা গেছে কিছু? আসুন, আজকে এই বেধর্মীদের জন্য বাবা যে দুনিয়াটা ছারখার হয়ে গেল, পাবলিকের কোনো দোষ নাই, যত দোষ হচ্ছে আলেমদের দোষ। আমি এক কথা বলছি, ওই বক্তা আর এক কথা বলছে। কিন্তু বাবাজি আপনাদেরকে বলবো, ইউটিউবের মধ্যে ওয়াজ শুনেন, ফেসবুকের মধ্যে ওয়াজ শুনেন, কিন্তু যাত্রার ওয়াজ শুনবেন না। যাত্রার ওয়াজ শুনে ইমানটাকে নষ্ট করবেন না। জি, ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের শোনো, ওয়াজ যদি শুনতে হয় সুন্নিদের ওয়াজ শুনে ইমান তাজা করো, মরার পরে জান্নাতি জান্নাতি জান্নাতি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান আসুন, তাহলে বলুন আমরা সুন্নি হতে চাই? একটু হাত তুলে দেখান না, আল্লাহ খুশি হবে। আহা সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হবে। আল্লাহ বলছে ওই বান্দাদের হাতগুলো আল্লাহ যদি কবুল করে নেয় তো মরার পরে জান্নাতে জান্নাতে। জোরে বলুন। তাই কবে বলতেছে, কে যাও ভাই না বীজের কাছে, জোরে বলেন, কে যাও ভাই না বীজের কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আমরা মদিনা যেতে চাই কিনা একটু হাত তুলে দেখেন না বাবা, আপনাদের কি কষ্ট হয়েছে? জি, মদিনা মদিনা করি কিন্তু মদিনা যেতে পাই না। এশার নামাজ পড়বেন, পড়ার পরে আপনি বলবেন কে যাও ভাই না বীজের কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা করি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে।
নিশিরাতে কাঁদি আমি নবী তোমার লাগি, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়, তোমার নামে দরুদ পড়ে যাব মদিনায়। জোরে বলেন। আহ বাবাজি, এই নাবি রওজা গেলে পরে কলিজা ঠান্ডা, দিল ঠান্ডা। তাহলে এই নাবিকে স্বপ্ন দিদার করলে পরে কত না মধু হবে, জোরে বলেন না।